নমস্কার, আবারও এক রাজ্যে বিজেপির জয় জয়কার। তবে সব জায়গায় হলেও পশ্চিমবঙ্গে কেন হচ্ছে না, এখন এটাই প্রত্যেককে ভাবাচ্ছে। এবার হরিয়ানার নগর নিগম ভোট কিংবা পুরসভা ভোটে বিপুল ভোটে জয়ী হচ্ছে হরিয়ানার শাসক দল বিজেপি। নিকটতম প্রতিদ্বন্দ্বী দল কংগ্রেসের শোচনীয় পরাজয় ঘটতে চলেছে পুর নিগমগুলিতে। প্রাক্তন কুস্তিগীর তথা কংগ্রেস বিধায়ক ভিনেশ ফোগাটের জুলানা পুরসভাও দখল করে নিয়েছে বিজেপি। বুধবার সকাল 8টা থেকে শুরু হয়েছে ভোট গণনা। দুপুর 1টা পর্যন্ত গণনার যা গতি প্রকৃতি, তাতে বিজেপি 10টির মধ্যে বেশিরভাগই ক্ষমতা দখল করতে চলেছে। যদিও আনুষ্ঠানিকভাবে সবগুলির ফলাফল ঘোষণা হতে আরও কিছুটা সময় লাগবে। তবে ইতিমধ্যেই বিজেপি কর্মী সদস্যরা বিভিন্ন জায়গায় হোলির আগেই গেরুয়া আবির নিয়ে উৎসবে মেতে উঠেছেন। প্রসঙ্গত, গত 2রা এবং 9ই মার্চ দুই দফায় পুরসভা ভোট গ্রহণ হয়েছিল। পুরো ভোটে প্রায় 55% ভোট পড়েছিল। এ পর্যন্ত পাওয়া খবরে জানা গিয়েছে, ফরিদাবাদ মিউনিসিপ্যাল কর্পোরেশন মেয়র নির্বাচনে বিজেপি প্রার্থী প্রবীণ যোশী 2,27,000-এর কিছু বেশি ভোটে এগিয়ে রয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী লতা রানী পেয়েছেন 76,000-এর কিছু বেশি ভোট। তৃতীয় স্থানে আছে আম আদমি পার্টি। পুরো ভোটে গুরুগ্রাম সহ 10টির মধ্যে 9টিতেই এগিয়ে আছে বিজেপি। হিসার, কান্নাল, গুরুগ্রাম, রোহতক, যমুনানগর, আম্বালা, সোনিপতে এগিয়ে বিজেপি প্রার্থীরা। ফরিদাবাদ এবং পানিপথের মেয়র নির্বাচনে জিতে গিয়েছে বিজেপি। পানিপথে ভবিষ্যতের মেয়র হচ্ছেন বিজেপির কোমল সাইনি। তিনি কংগ্রেস প্রার্থী সবিতা গর্গকে প্রায় 95,000-এর বেশি ভোটে হারিয়ে জয়লাভ করেছেন। আম্বালায় বিজেপির শৈলজা সচদেব, রহতকে রাম অবতার বাল্মীকি জিতেছেন। কান্নালে জিতেছেন বিজেপির রেণুবালা গুপ্তা।